This is Samsung Galaxy A57। Samsung এ সিরিজের ফোনগুলো কিন্তু সত্যি অসাধারণ হয়ে থাকে, তারই ব্যতিক্রম কিন্তু স্যামসাং এর এই ফোনটি নয়। কারণ স্যামসাং এর এই ফোনটিতে 6.7 ইঞ্চিসের সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যেখানে 120 হার্জের রিফ্রেশ রেট এবং HDR10+ এর মতো সাপোর্ট থাকবে। আর ফোনটি রান করার জন্য এক্সিনোসের একটি চিপসেট থাকবে, আর বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্টে আপনারা এই ফোনটি কিনতে পারবেন। এছাড়াও ট্রিপল ক্যামেরা সেটআপ থাকবে, যার মেন ক্যামেরাতে থাকবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এছাড়াও ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে under display optical fingerprint sensor. আর এত কিছু রান করার জন্য এই ফোনটিতে থাকবে 5000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমারের ব্যাটারি। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে যদি স্যামসাং এর এই ফোনটির ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটির ডিজাইনে খুব একটা পরিবর্তন হবে না। অর্থাৎ প্রিভিয়াস জেনারেশনটাতে যেমন ডিজাইন ছিল, এই ফোনটিতে কিন্তু ঠিক সেরকমই ডিজাইন থাকছে। এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস থাকছে আর ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে। ব্যাক সাইডের গ্লাসকে প্রোটেকশন করছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। এই ফোনটিতে দুইটি ন্যানো সিম কার্ড স্লট থাকছে এবং দুইটি ইসিম ব্যবহার করারও সুযোগ থাকছে। তবে এসডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট থাকছে না। তবে এই ফোনটিতে কিন্তু আপনারা ম্যাক্স এট এ টাইম দুইটি সিম ইউজ করতে পারবেন, অর্থাৎ একটি ফিজিক্যাল সিম একটি ইসিম, অথবা দুইটি ফিজিক্যাল সিম এবং দুইটি ইসিম, যে কোনো একটা আপনাদের ইউজ করতে হবে। যাই হোক, এই ফোনটি ধুলাবালি থেকে রক্ষা করার জন্য IP67 এর মতো রেটিং থাকবে, যার ফলে এই ফোনটি 1 মিটার পানির নিচে নিয়ে যাওয়া যাবে, তবে সেটি 30 মিনিটের বেশি রাখা যাবে না। এই ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা 6.7 ইঞ্চিসের সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে এবং HDR10+ এরও সাপোর্ট থাকবে। এই ডিসপ্লেতে 1200 নিটসের HBM থাকছে এবং 1900 নিটসের পিক ব্রাইটনেস থাকছে। কন্টেন্ট ওয়াচিং এর জন্য এই ফোনটিতে 1080 × 2340 পিক্সেলের রেজুলেশন থাকবে। আর এই ডিসপ্লেকে প্রোটেকশন করবে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। স্যামসাং এর এই ফোনটি out of the box Android 15-এ পাওয়া যাবে, যার চিপসেট হিসেবে থাকবে এক্সিনোস 1580 চিপসেট। আর এই চিপসেটটি 4 ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা। তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে স্যামসাং এর এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হবে 8 জিবি র্যাম 128 জিবি রোম থেকে। এছাড়াও 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং 12 GB RAM 256 GB ROM. Triple camera setup থাকবে এই ফোনটিতে, যার মেন ক্যামেরা থাকবে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, তার সাথে 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকবে, যেটি মেবি পেরিস্কোপিক ক্যামেরা হতে পারে। তার সাথে 5 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকতে পারে। যাই হোক, এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 4K 30 FPS video record করতে পারবেন, আর 1080p 60 FPS video record করার সুযোগ থাকছে। সেলফিতে 12 মেগাপিক্সেল একটি ক্যামেরা থাকবে, সেটি দিয়েও 4K 30 FPS video record করা যাবে এবং 1080p 60 FPS video record করতে পারবেন। আর এই ফোনটিতে কিন্তু 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক থাকবে না, তবে স্টেরিও স্পিকার থাকবে। ওয়াইফাই ভার্সন 6 এবং ডুয়াল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকবে। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকবে 5.3। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু NFC support থাকবে এবং এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে under display optical fingerprint sensor. এছাড়া এই ফোনটিতে অ্যাক্সেলেরোমিটার সেন্সর, জাইরো সেন্সর এবং কম্পাস সেন্সর থাকবে। এত কিছু রান করার জন্য এই ফোনটিতে থাকবে 5000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমারের একটি ব্যাটারি। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং দারুণ দারুণ আপকামিং ফোনের রিভিউ পেতে বা ফোন সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।